আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও মাতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতন যে জীবনটাকে অতিবাহিত করতে হবে সেই হবে আল্লাহ পাকের কাছে খাস বান্দা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মদদ পেতে গেলে পরে কি করতে হবে? ইজাজত। আমি ইজাজত করব, আল্লাহর তৌফিক আল্লাহ পাক করবে। আমার কাজ আমি করব, আল্লাহ পাকের আল্লাহ পাক করবেন। আমি যদি ইজাজত না করি তাহলে আল্লাহর তৌফিক থেকে আমি বঞ্চিত হয়ে যাব। যে কোনো কাজ আমি চাষ করব, সেটা আমার ইজাজত, আল্লাহ পাকের তৌফিক না হলে সে চাষ আমার সফল হবে না। যেমন ধরুন আমি ধান লাগালাম, আমার ইজাজত, আল্লাহর তৌফিক, আল্লাহ যদি হুকুম না হয় তাহলে একটা দানাও হবে না। হবে কি? হবে না। তো ওইরূপ আল্লাহ পাকের মদদ, আল্লাহ পাকের সাহায্য আমি যদি পেতে চাই তাহলে কিন্তু আল্লাহর হুকুম নবীর তরিকা মতন চলবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এমনও হতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ দিন থেকে বঞ্চিত হবে না, কলমাহার কলমা থেকে বঞ্চিত হবে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে বঞ্চিত হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়াল আখির দাওয়ানা ওয়ালিল্লাহি।